বাংলা ধারাবাহিকের জগতে অভিনেত্রী সমতা দাস সকলের অতি পরিচিত মুখ। বিভিন্ন ধারাবাহিকে সমতাকে সাইড রোলেই দেখা যায়। মা, কাকিমা এই জাতীয় ভূমিকায় তাঁর অভিনয় সকলেরই ভালো লাগে। 1987 সালের 7ই জুন বাটানগরে জন্ম সমতা দাসের। খুব ছোটবেলা থেকেই নাচ শিখতেন এবং পরে মায়ের উৎসাহেই তিনি অভিনয়ে নামেন। প্রথম ধারাবাহিক ছিল জন্মভূমি। ধারাবাহিকে শিশু অভিনেত্রী হয়ে কাজ করেছিলেন সমতা। তারপর এক আকাশের নিচে, সোনার হরিণ ইত্যাদি ধারাবাহিকে তাকে দেখা যায়। ক্রমশ জনপ্রিয়তাও পাচ্ছিলেন তিনি। কিন্তু আচমকাই অভিনয় জগৎ থেকে হারিয়ে যান সমতা। বহু বছর তাকে আর পর্দায় দেখা যায়নি। জানা যায়, এই সময় উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর তিনি বাড়ি থেকে পালিয়ে মা বাবার অমতেই বিয়ে করেছিলেন। তারপর স্বামী সন্তান নিয়ে সংসারে ব্যস্ত হয়ে পড়ার জন্য অভিনয় জগৎকে সময় দিতে পারেননি। সমতা একবার বলেছিলেন, তার পরিবার দারুণ রক্ষণশীল মানসিকতার, তাই তিনি যে প্রেম করছেন একথা কাউকে জানাতে পারেননি। যাই হোক, বিয়ে করে বহু বছর পর্দা থেকে দূরে থাকলেও অভিনয়ের টানে সমতা আবারও ফিরে এসেছেন টেলি দুনিয়ায়। এখন একের পর এক ধারাবাহিকে দাপিয়ে কাজ করছেন। করুণাময়ী রানী রাসমণি, শ্রীময়ী, সৌদামিনীর সংসার, দত্ত অ্যান্ড বৌমা, গৌরী এলো, বোধিসত্ত্বের বোধবুদ্ধি, ধুলোকণা, রামপ্রসাদ ইত্যাদি তাঁর অভিনীত জনপ্রিয় ধারাবাহিক। ভিডিওটি এইটুকুই। ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। এরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।